পাক পবিত্র হওয়ার জন্য নিয়ম অনুযায়ী শরীরে কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে।
অজু কাকে বলে?
পাক পবিত্র হওয়ার জন্য নিয়ম অনুযায়ী শরীরে কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে।
অজু কাকে বলে?
পাক পবিত্র হওয়ার জন্য নিয়ম অনুযায়ী শরীরে কয়েকটি অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে। নামাজ পড়ার পূর্বে, কোরআন শরীফ তেলাওয়াতের পূর্বে অজু করা কর্তব্য। তবে পবিত্র থাকার জন্য সব সময় অজু থাকা উচিত।
তো কাহিনী এমনি সময় কোনো কাহিনী আসে না। তাড়াতাড়ি পড়ো। কখন কখন অজু করা কর্তব্য? হ্যাঁ, শুরু হইল। পড়তে বসলে পানি খাওয়াবো, টয়লেটে যাব, কাহিনী একটা বাড়ি মেরে কাহিনী তোমার ছুটাই দেবো কিন্তু। পড়ো। কখন কখন অজু করা কর্তব্য?
নামাজ পড়ার পূর্বে, কোরআন শরীফ তেলাওয়াতের পূর্বে অজু করা কর্তব্য।
সাউন্ড আসে না গলা দে, তাড়াতাড়ি পড়ো।
তবে পবিত্র থাকার জন্য সব সময় অজু থাকা উচিত।
মনে হয় যে বে বে করে হনি কান্দা দিব, কান্দা দিছে। পড়া, পড়ার কথা কইলে কান্না আসে তোমার। কখন কখন অজু করা ফরজ বলো?
পানি খাবো,
পড়তে বসলে পানি কমবো, কোনো পানি নাই, নেও। কান্দাছো কেন? মারছি,
পানি খাবো,
পানি দেব না। টিভিতে যখন কার্টুন দেখো তখন তো কান্না আসে না, এখন কান্না আসে কে?
খাবো।
পানি খাবো, তারপরে টয়লেটে যাব, ওয়াশরুম যাব। তাড়াতাড়ি পড়ো। কখন কখন উজু করা ফরজ কর্তব্য?
নামাজ পড়ার পূর্বে, কোরআন শরীফ তেলাওয়াতের পূর্বে অজু করা কর্তব্য।